প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবাসিক হাউজিংয়ে প্লট কিনবেন তারা কিন্তু এখানে এসে দেখতে পারেন। আপনার পছন্দের প্লটটি আপনি কিন্তু এখানে এসে নিতে পারেন। আর হাউজিংয়ে তো আপনারা জানেন যে একটু ঝামেলা রয়েছে আর কি, তো এখানে কিন্তু ওরকম কোনো ঝামেলা আমার কাছে মনে হয় না, কারণ আপনি যদি এককালীন পেমেন্ট করেন আর সাথে সাথে যদি আপনি দলিল পেয়ে যান তাহলে তো আর আপনার কোনো সমস্যা অথবা ঝামেলা থাকার কথা না। তো অনেক হাউজিংয়ে আছে যে রেজিস্ট্রেশন করে রাখে, এরপরে আস্তে আস্তে টাকা দেয়, টাকা দিতে দিতে অনেক বছর যাওয়ার পরে দেখা যায় হয়তো সে আবার দলিল সেই সময় পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তো আমাদের এখানে কিন্তু আপনারা আসলে এককালীন পেমেন্ট করলে আপনারা কিন্তু সাথে সাথে একেবারে সাবকওলা দলিল, অর্থাৎ যেটা আপনার রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে একেবারে আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো সুন্দরভাবে আপনার প্লটটা কিন্তু আপনি সাজিয়ে গুছিয়ে একেবারে বাড়িঘর কিন্তু আপনি করে ফেলতে পারবেন। তো আপনারা যারা মনে করেন যে না এরকম একটা জায়গা আপনারা নেবেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, এসে দেখতে পারেন। যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় যে না সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু আপনি একটি প্লট এখান থেকে নিতে পারেন।